এটা সেকেন্ড ব্রাইটনেস, এটা থার্ড ব্রাইটনেস।
আপনি যদি সুন্দরবনে বাঘ শিকার করতে যেতে চান তাহলে এই জিনিসটা হতে পারে আপনার শিকারের সঙ্গী। এটা হচ্ছে সানস্টার ব্র্যান্ডের S S one zero four মডেলের লাইট। তো এটা এমন সুন্দর একটা প্রিমিয়াম বক্সের মধ্যে আসে, যেটাতে হচ্ছে ম্যাগনেটিক লক আছে এবং বক্সটা খুললে আমরা পেয়ে যাবো আমাদের মেইন ডিভাইসটি। সেই সাথে আছে হচ্ছে একটা ব্যাটারি। দেখেন কি হিউজ সাইজের একটা ব্যাটারি দিছে। এটা হচ্ছে এইটিন সিক্সটি টু মডেলের তিনটা ব্যাটারি দেওয়া আছে এখানে, তিনটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি প্যাক তৈরি করা, যেটা ক্যাপাসিটি হচ্ছে twelve thousand milliampere, four point two volt. এবং সেই সাথে একটা চার্জিং কেবল দেওয়া হয়েছে, U S B type C charging cable. ফোনের অ্যাডাপ্টার দিয়ে সহজেই চার্জ করতে পারবেন। আমরা প্রথমেই ব্যাটারিটা লাগিয়ে নিই। ব্যাটারিটা লাগানোর জন্য প্রথমে লাইটটা আপনি খুলে নেবেন, তারপর দেখবেন যে ব্যাটারিতে দুটো সাইন আছে, একটা প্লাস সাইন, একটা হচ্ছে মাইনাস সাইন। তো প্লাস যেটা সেটা দেবেন হচ্ছে ভিতরের দিকে, দেন হচ্ছে লাইটটা আবার লাগিয়ে দেবেন। ওকে, আমাদের লাইটিং সেটআপ কিন্তু ডান। এটাতে বেশ কয়েকটা লাইটিং মোড আছে। প্রথম প্রেসে এটা ফুল ব্রাইটনেসে জ্বলবে, সেকেন্ড প্রেসে ব্রাইটনেস আরও একটু কমবে, থার্ড প্রেসে ব্রাইটনেস আরও একটু কমবে এবং তারপরের প্রেসে এটা এসওএস মোডে জ্বলবে। অ্যান্ড আমরা যদি ডাবল ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে ফ্ল্যাশ করবে, আপনি সিগন্যাল লাইট হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু জুম ক্যাপাবল লাইট, এটা আপনি ইচ্ছা মতো ফোকাস অ্যাডজাস্ট করে আলোর দূরত্ব কম বেশি করতে পারবেন। এটার সাথে কিন্তু একটা ট্রাইপড মাউন্ট দেওয়া আছে। আপনি যদি বর্ডার গার্ড হিসেবে কাজ করেন, বর্ডার গার্ড কিন্তু এই ধরনের লাইট ইউজ করে এবং আপনি সেক্ষেত্রে এটা ট্রাইপডে মাউন্ট করে লাইটটা জ্বালিয়ে রাখতে পারবেন।